একটু না একটু skin care, hair care তো টিপস থাকবে। শোনো, everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও আছি ভালো মোটামুটি। তো ওই এখন বাজে প্রায়, প্রায় না, 1টা 10-15 বাজে। তো আমি আইছি, আমি আজকে স্কুলে যাওয়ার আগে, মিনস আমি যে স্কুলে পড়াই, স্কুলে যাওয়ার আগে আমি স্নান করিনি। না করার কারণ হচ্ছে আমি শ্যাম্পু করব। কিন্তু অক্ষণে দেখি একটা জিনিস, আমি ফ্রেশ হওয়ার আগে তাইনেরে ফ্রেশ করন লাগবে। মানে ওই দেখো কি অবস্থা, মানে পুরো সাদা, পুরো কালো হয়ে গেছে। ও শুনো, তাইনে দিয়ে ঘুমাইতেছে, তাইনে এদিকে তাইনের বাচ্চারে দুধ খাওয়াইতেছে, আর তাইনে অবস্থাই খারাপ। তো তার লিগে অনেকদিন ধরে স্নান করানি হইতেছে না, তো গরম জল আছে, রৌদ্র জল আছে, রৌদ্র জল দিয়া দেখি স্নান করাইতে পারি কিনা ভালো করে। রুম হওয়ার কারণ হইলো শীত পড়তেছে তো, আর এটা বাইরে বাইরে বেশি থাকে। চুলার মধ্যে গিয়া গরম ফোয়ানোর লিগা ঘুমা, আর রাত্রে ঘরে ঢুকাই রেখে প্রচণ্ড চিৎকার করে, এলে ঘরে ঢুকাইতে পারি না। এই তো স্নান করাই আনি, দিয়ে স্নান করাইতে পারি কিনা। নিজের নিজে একটু চারটা মিনিটে ক্লিন করতেছে, কিন্তু পারতো তো না ওই। চলো, এটা স্নান করাই, আমিও স্নান করি, স্নান করে টোরে তোমরা মানে তোমরা দেখা হইতেছে। তখন অ্যাকচুয়ালি মাথার তেল দিমু, তেল দিয়ে শীতের দিনের মধ্যে মাথার তেল ম্যান্ডেটরি, তেল না দিয়ে শ্যাম্পু করা যেত না। কালকে রাতে তেল দিলাম, হইলে প্রথম কথা মন নাই, তো এখন তেল না দিয়ে শ্যাম্পু করতাম না, তেল দিয়ে 1 ঘন্টা রেখে শ্যাম্পুটা করলাম, এইটাই আর কি। তো আমি কীভাবে কীভাবে তেল ইউজ করতেছি, কেমনে কেমনে কী করতেছি তোমরা দেখো। তো চলো, আমি তেলটা দিয়ে সেটা শূন্য স্নান করাম। ঠিক আছে নি বেশি? হ্যাঁ, কইলাও। ঠিক আছে। দেখো, আমি এমনি তো আলাদা করে skin care video, hair care video করবই, বাট আমার ব্লগের ভিতরে যে ব্লগটি বানামু, একটু না একটু skin care, hair care তো টিপস থাকবো, কিন্তু আমি নিজেরও তো কেয়ার করতে লাগে, ঠিক না? তো তোমরা শেয়ার করে দেবো, ডিটেলসে যখন শেয়ার করুম তখন একটা লং ভিডিও বানামু, ভালো করে বানামু। ওকে, ওকে। হ্যাঁ, আমি এটারে একটু হট করুম কি, একটু গুনগুনা গরম করুম, গুনগুনা গরম করে অ্যাপ্লাই করে লামু হেয়ার্সে। ওকে, উইন্টার সিজনে তেলটা একটু গরম করে দিলেই ভালো, ঠিক আছে? আমি একটু দিয়ে লাইছিলাম এদিকে যদিও, ঠিক আছে? তাহলে আমি একটু গরম করে আনি, গরম করে লিছি।
তো অখন কি করবা, 2 minutes, only 2 minutes massage করবা हल्के हाथों में।
A few moments later.
তো আমি ওখানে স্নান টান, আরে স্নান বলে, <laughs> তেল দিয়ে সারছি। তারপরে আমি আয়া দেখি সালুও নাই না শুনুও নাই, কই জানি গায়েব হয়ে গেছে। শুনু তো বাইর থাকে না, মানে সাদা কালার বিড়ালটা তো বাইর থাকে না, কিন্তু সালু তো বাইর থাকে, বাট ওখানে সালুও নাই, হইতে পারে বুঝছে স্নান করামু। তো ওখানে একজন আইছে, আঙ্কেলে মিষ্টি দই লই আইছে। তো চলো দেখি টেস্ট করে, তারা বলে বাড়িতে বানাইছে, এটা মিষ্টি দোকানে মিষ্টি দই না, তারা বাড়িতে বানাইছে। তো চলো টেস্ট করতে ফার্স্ট। মা কইতেছে যে একটু ফ্রিজে রেখে ঠান্ডা হইলে খাইবা, কিন্তু আমার তো সহ্য হইতেছে না, আমার খেয়ে টেস্ট করে লাগবো, নাহলে বেটারে রেখে দৌড়ুম না আমি। স্নান করি না। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, আচ্ছা, মুচ্ছা দেবো। তো চলো দেখতেছি এটার টেস্টটা কেমন। আগে প্রথম চামচটা দিয়ে লই। আমার কাজটা তো তোমরা দেখো না, আমার বাইতে পিটবা, আর দেখাইলাম না। মানে মেইন কথা হইলো কিতা করছে, চামচ ধুইতাম গিয়া বোতল না লইয়া বোতলের ভিতরে চামচ ঢুকাই দিছি।
मारो मुझे, मारो, मारो।
এই বোতলের ভিতরে। তো চলো। ভালোই। বাট মিষ্টি দইয়ের কালারটা আছে না একটু ডার্ক আয়ে, এটা একটু কিরকম জানি, বাট টেস্টটা ওকে। স্বাদ ওই। তো চলো, এটা ওখানে ফ্রিজে রেখে দিই। কিতা? মা মুরগি লিয়ে খাওয়ান মাখতেছে, মা ওনার টাইম নাই। এটা বেতালা অসভ্য না মুরগিটা?
ওষুধ বোতল। তো আমি স্নান করছি না, মাত্র সালুরে স্নান করাইছি। তো আমি ওখন যাইতেছি স্নান করতাম। তো স্নান করে আইয়া দেখা করতেছি। আর মানে ছালুরে, সরি, সোনুরে স্নান করাইছি, সাদা কালার বিড়ালটা স্নান করাইছি। মানে এত পরিমাণে ময়লা পড়ছে, অনেকদিন ধরে স্নান করানি হয় না, বাট অনেকদিন পরও স্নান করছে, অনেক জ্বালাইছে। মানে আমার অবস্থা খুবই খারাপ, পুরো ভিজা টিজা শেষ। এখন স্নান করুম, শ্যাম্পু ট্যাম্পু দিয়া টিয়া। তো তোমরার লগে দেখা হইতেছে একটু পরে। স্নান করে আয়া পড়ছি, চুলটা শুকাইতেছি। সোনুটারে স্নান করে পরিশ্রম হয়ে গেছে আমার পুরা। আমি এটারে ভাবছি ড্রায়ার দেওয়া শুকাই দেবো শরীরটা, তোর শুকাতে লাগতো না, আমি আমারটা শুকাইলাম, এমন কইয়া দৌড় দিয়ে গেছে গা। তো ওখানে স্কিন কেয়ার করে একটু। কিন্তু আজকে সানস্ক্রিন অ্যাপ্লাই করছি না। তো আর অখন কইরা লাভ নাই, এখন বাজে 3টা। লাভ নাই কিতা, মানে করন যাবার করতাম না। তো ওখানে আমি লাইভ ভিডিও করুম। তো যারা যারা আমার লাইভ ভিডিও দেখো, প্লিজ কমেন্ট করো কে কে আমার লাইভ ভিডিও দেখো, আর যারা যারা না দেখো, দেখবে। আমার লাইভ ভিডিও রাত্রে 12টার থেকে শুরু হয়, রাত্রে 12টা থেকে শুরু হয়, একটা 12টার সময়, আর একটা দিনের বেলায় আমি 2টার থেকে ট্রাই করার চেষ্টা ট্রাই করি, বাট পারি না। দুপুরবেলা আমি 2টা 3টার সময় করি, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে গা, প্রায় 3:45টা বাজে গেছে গা। তো এখন করি তাড়াতাড়ি। So live video করে দেখা হইতেছে। তো ওখানে উঠছি আমি লাইভের থিকা। তো তোমরারে একটা গুড নিউজ জানাইতেছি, আমার 1K হয়ে গেছে গা। ও, চ্যানেলে গিয়ে দেখবা 1K হয়ে গেছে গা, 1K লেখা। ইতনি খুশি, কত বছর পরে 1K করতে পারছি শুধু তোমরার লিগে। Thank you, thank you, thank you, thank you, অনেক অনেক thank you. ও ঝালু, ও ঝালু, বুদ্ধির 1K হইছে তো। তো আমি ওখানে দোকান থেকে আইছি, দোকানে গেছিলাম, দোকান থেকে আইছি, দোকান থেকে আইয়া ওখানে চা করতেছি। চা করছি গাইস, চা। আজকাল আমি তোমরারে চা বানানো শিখাইতেছি, ঠিক আছে? প্রথম তোমরা দিবা হইলো চা পাতা, ঠিক আছে? দেন কি করবা, তোমরা কি করবা, একটা আদা, একটু আদা নিয়া থেতো কইরা এটা দিয়া দিবা, ঠিক আছে? হইতে পারে আদাটা মনে হইতে লাগতেছে বেশি, কিচ্ছু তো না, দিয়া দিও, বুঝছো? এই আদাটারে আমি ওখানে চার মধ্যে ঢালু, ঠিক আছে? ভালো কইরা আছে না চা বানানটা শিক্ষা লাও, বুঝছো? জীবনে কাম দিব। দিয়া দিছি। কুচি কুচি কইরা দিলে আরো ভালো হইলে, বাট আমার ওখানে কোনো ইচ্ছা নেই কুচি কুচি কইরা দেওয়ানের, কারণ হলো আমার ওখানে আলস্য লাগতেছে, ঠিক আছে? তোমরা এমনি আলস্য লাগলে এমনি দিতে পারো। ও শ্যালো। অ্যাকচুয়ালি আমি ভাবতেছিলাম যে ফ্রন্টের হেয়ারটি আছে না, একটু কাট করে লাইতাম, তাহলে একটু ফ্লাফি ফ্লাফি লাগবো ফ্রন্টের লুকটা। এখন একটু ওয়েট হয়ে গেছে হেয়ারটা, তো তার লিগে কইতাছিলাম।
2000 years later.
কাট কইরা লাইছি। यस, कट मैंने कर लिया है। কইরা লাইছি কাট। একটু ফ্লাফি ফ্লাফি লুকের লেগে আর কি, যখন চুলটি একবারে শুকাই যাবো গা, তখন কাট একটু হইতে পারে একটু ফ্লাফি হইব। ইয়েস, সামনে চুলটি বড় বড় থাকলে আছে না, মানে ভালো লাগে না দেখতে অ্যাকচুয়ালি। ঠিক আছে নি, ভালো লাগতেছে না একটু কমেন্ট করো তো। জানি ভালো লাগতেছে না, কমেন্ট করবা, জানি তোমার ভালো লাগতেছে না, কিন্তু যাদের ভালো লাগতেছে তারা কও, নাহলে কি হইব, কাইটা তো লাইছি ওই। রান্নাঘরে প্রায় আধা ঘন্টা তো চেষ্টা করতেছি কি জানি ধরতো, বুঝতো, ইন্দুর নইলে তেল্লো চোরা টেল্লো চোরা কিছু হইব, বাট তাই নে আনসাকসেসফুল। ধরতে পারছে না, উল্টা বাসনপত্র ভাঙ্গা লাইতেছে, তার লেগে লই ফেলছে, কিচ্ছু হইতো না, कोई बात नहीं है, পরে আবার সাকসেস হইবা তুমি, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে সবাইরে টাটা কয়ে দো। ব্লগটা আমরা এক্ষুনি এন্ড করতেছি। তো কই দো সাবস্ক্রাইব করে দিত, লাইক করে দিত, কই দো, কই দো, बोल दे यार, কই দো, কো মেও কো। একবার মেও কইলেই তারা মনে করবো যে ও হ হ, করছে, করছে। তো তোমরা কইরা দিও, হ্যাঁ? অ্যাকচুয়ালি সারণে লিয়া কইতেছে। তো তোমরা like, subscribe and যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিও। Okay, bye guys, love you all.